আবু জেহেল বলে, উতবা, যে কোনো মূল্যে তোফাইল বিন আমর দাউসিকে থামাতে হবে, কারণ সে যাতে মোহাম্মদের ধারে কাছেও না আসে। উতবা বলে, তাহলে চলেন আমরা তোফাইল বিন আমর দাউসির বাড়িতে যাই। আবু জেহেল, আবু লাহাব, ওয়ালিদ ইবনে মুগিরা, উতবা সহ তারা এক গ্রুপ তোফাইল বিন আমর দাউসির বাড়িতে গেলেন। তোফাইল বিন আমর দাউসি বলে, এ মক্কার নেতা আবু জেহেল, আপনি আমার বাড়িতে আগমন করছেন, কারণ কি? আবু জেহেল বলে, তোফাইল বিন আমর দাউসি, তোমার বাড়িতে আমরা বিশেষ একটা খবর নিয়ে আসছি, বিশেষ একটা প্রয়োজনে আসছি। তোফাইল বিন আমর দাউসি বলে, কি প্রয়োজন, কি খবর? এ তোফাইল শোনো, মক্কার জমিনে আমাদের সামনে বড় হয়েছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তিনি আমাদের ভাতিজা, তিনি নিজেকে নবী দাবি করে, আর তিনি একটা কি যেন বানায়া বানায়া তিনি তেলাওয়াত করে, তেলাওয়াত করে সেটাকে কোরআন বলে চালিয়ে দেয়। কিন্তু আমরা মনে করি সে কবিতা পড়ে, কিন্তু শোনো শোনো, সে এত চমৎকার করে কবিতা পড়ে, যে কোনো মানুষ তার কবিতা শুনলে পাগল হয়ে যায়। আল্লাহু আকবার। যে কোনো মানুষ তার কবিতা শুনলে পাগল হয়ে যায়। তুমিও কবি মানুষ, কবির সাথে কবির সম্পর্ক থাকে, কথা কয় না? রাজনীতিবিদদের সাথে রাজনীতিবিদের সম্পর্ক, ব্যবসায়ীর সাথে ব্যবসায়ীর সম্পর্ক। হ্যাঁ, তুমি কবি স্বভাবের মানুষ, তুমি আবার ওই মুহাম্মাদের কাছে যেও না, তুমি মুহাম্মাদের কাছে যেও না। যদি তুমি মুহাম্মাদের কাছে যাও তাহলে কিন্তু তুমি পথভ্রষ্ট হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তুমি এমন একটা শিক্ষিত যুবক, আমরা চাই তোমার ভবিষ্যৎ ভালো হোক। মানে দুষ্টু লোকের মিষ্টি কথা, ঠিক কিনা বলেন? বলে তুমি মুহাম্মাদের ধারে কাছেও যাবা না, আমরা চাই না তোমার ভবিষ্যৎ নষ্ট হোক। তুমি মক্কার অনেক বড় নেতা হবে, সামনে তুমি মক্কার যুবকদের নেতৃত্ব দিবে, তুমি ভুলেও মুহাম্মাদের কাছে যাবা না। তোফাইল বিন আমর দাউসি বলে, ঠিক আছে আবু জেহেল, আমি মুহাম্মাদের কাছে যাব না। বলে শোনো, যাবা তো যাবাই না, তারপরেও হলো তুমি মুহাম্মাদের চেহারাও দেখবা না। বলে ঠিক আছে, আমি মুহাম্মাদের চেহারাও দেখব না। আবু জেহেল বলে শোনো, চেহারাও দেখবা না, যাবাও না, কিন্তু মুহাম্মাদের কোনো কথাও তুমি তোমার কান দিয়া শুনতে পারবা না। এটা আবার কেমন কথা? তোফাইল বিন আমর দাউসি বলে, আবু জেহেল, এটা আবার কেমন কথা বলেন? বলে হ্যাঁ, মুহাম্মাদের কথা যদি কেউ শুনে তাহলে সে মুহাম্মাদের জন্য পাগল হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। ওই যে আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত শুনলে পাথরের মতো হৃদয়টা মোমের মতো গলে যায়, আল্লাহর নবীর সুন্দর চেহারা দেখলে মানুষ তার জন্য পাগল হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই কারণে আবু জেহেল বলে,